হ্যালো বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনের আজকে হোম ডেলিভারি খাবারে যাচ্ছে সাদা ভাত, এই যে সাদা ভাত, মাছের ঝোল, বাঁধাকপির ঘন্ট, ডিমের অমলেট, এখানে আছে ওল কচুর তরকারি, লাল শাক। তা মা লক্ষ্মী কিচেনের হোম ডেলিভারি খাবারের রেসিপি কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। মা লক্ষ্মী কিচেন এরকম নতুন নতুন রেসিপির ভিডিও দিবে। তাই বলে ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার বন্ধুরা।